গগনে লাখো লাখো কোটি কোটি চাঁদ যদি উদিত হয়, আসতে মা, যারা যাবার তারা যাবে, যারা থাকার তারা থাকবে। ভক্ত বেশি লাগে না, সোনার মানুষ পাঁচজন থাকলে কীর্তন হয়, অভক্ত পাঁচ হাজার থাকলে কীর্তন হয় না। বেশি শুনলে সে আরো গাঁজা নষ্ট হয়। হরি বল। লাখো লাখো কোটি কোটি চাঁদের আলো এক জায়গায় করলেন, আর আমার ভগবানকে এক জায়গায় রাখলেন। বিষ্ণুপ্রিয়া একবার আকাশের চাঁদের দিকে চেয়ে দেখে, আর একবার ভগবানের দিকে চেয়ে দেখে। দেখে গগনের চাঁদের চাইতেও অনেক রূপ আমার গৌরের। চাঁদে হয় না, কারণ চাঁদের কলঙ্ক আছে। আছে না বাবা? একটা গ্রহণ লাগে না একদিন রাতে চাঁদে গ্রহণ লাগে বাবা। চাঁদের একটু অহংকার ছিল। দেবতাদের রাজা কে? দেবতা রাজা হলো ইন্দ্র, আর দেবতাদের গুরু দেবগুরু হলো বৃহস্পতি। বৃহস্পতির স্ত্রী ছিল খুব সুন্দরী, চাঁদও দেখতে সুন্দর। চাঁদের একদিন লোভ এসে যায়, গেল গুরু মায়ের কাছে। রাতে ডাকছে, বাবা বাবা বাবা। কে রে? আমি। আমি কে? আমি চাঁদ। তা বাবা তুই এত রাত্রে? কয় না এমনি দেখতে আসলাম, আপনারা কেমন আছেন? বাবা গুরুদেবের নাম কি অন্তর্জামী না, ও কি বুঝে না এত রাত্রে আসার কারণ নাকি? তখন গুরুদেব কয়, চাঁদ তুই নয় পৃথিবীতে সুন্দর বেশি, তোর মতো সুন্দর কেউ নেই, তাই বলে তোর এত অধঃপতন, শেষ পর্যন্ত গুরু মায়ের কাছে আসলি, যা কালকে তোর বিচার হবে। তখন গুরুদেব সমস্ত দেব দেবতাকে ডাকলেন, তেত্রিশ কোটি। দেখে ঘটনাটা বললেন যে চাঁদ ও দেখতে শুনতে সুন্দর, কাল ও তার গুরু মায়ের নিকটে গিয়েছে, তোরা বিচারের ভার দিলাম, তোরা দেবতা, ওর বিচার তোরাই কর। সমস্ত দেবতা মিলে তখন বিচার করলো, ভাই তোর নয় রূপ বেশি, আলো বেশি, দেখতে শুনতে সুন্দর, দেবতার মধ্যে তুই বেশি সুন্দর, তাই বলে এটা করা ঠিক না, গুরু মায়ের কাছে যাবে। তোকে আমরা সমস্ত দেবতা মিলে তোকে অভিশাপ দিলাম, তুই যে রূপের গৌরব করছিস, একদিন তোর এই রূপ থাকবে না, একদিনের জন্য হলো তোর মাঝে অন্ধকার নেমে আসবে।
হরিবল হরি হরি বল।
এই জন্য চন্দ্রগ্রহণ, চাঁদে গ্রহণ লাগে না, রাতে একবার বৎসরে চাঁদকে ঘিরে ফেলে, সূর্যগ্রহণ সূর্যকে ঘিরে ফেলে, অভিশাপ। আজকে গুরুদেবের রাগ, চন্দ্র রাগ, গুরুদেব আমি অপরাধ করছি, আমায় সাজা দেবে, তুমি ওদের কাছে ছোট করলে কেন? গুরুদেব কাছে ধ্যান করতে সহযোদ্ধা নিয়ে গুরুদেবকে মারতে গেল। গুরুদেব কয়, বাবা কাল এক অপরাধ করলি, আজকে আবার গুরুকে মারতে আসলি, অভিশাপ দিলাম, যেদিনের পরবর্তী লীলায় তুই যাবি, যেদিন চক্র করে ঢুকবি, একদিন এই সাতজন যোদ্ধাই ধরে তোকে মারবে। এই জন্যে দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যু যখন চক্র ঘরে ঢুকলো বাবা, সাতজন যোদ্ধাই ধরে তাকে মারলেন। ভগবান কোলে দাঁড়িয়েছিল, রক্ষা করতে পারলো না। বাবারা এখন একটা করলে তো অনেকের হয়তো মন অন্য কিছু ভাববা, একটু তো ছোট্ট একটা কথা শুনবো। বাবা যারা যাবার তারা গেছে, যে খোঁজ আছে শুনো। আচ্ছা দাদা, ভগবান বড় না গুরু বড়?
ভগবান বড়,
ভগবান বড় না গুরু বড়?
ভগবান।
কে বড়? ভগবানই বড় না গুরু বড়? এই যে প্রমাণ, আমি সব জায়গায় সব কথা বলি না, আজকে কিছু মনের মানুষ পাইছি তাই দুই একটা কথা কই। অর্জুন বলল, তুমি ভগবান দাঁড়িয়ে আছো, আমার ছেলেকে সাতজন ধরে মারলো, যারা গীতা পাঠ করে খালি তো ভত ভত করে পড়ে যায়, বুঝে কয়জন? গীতা প্রথমে শুরুতে দেখবে লেখা আছে অর্জুন একজনের সাথে একজন যুদ্ধ করবে, তাই আছে না দাদা? দুইজনে করলে একজন মারতে পারবে না। চক্রধারীর সাথে চক্রধর, গদাধারীর সাথে গদাধর, ধনুকধারীর সাথে ধনুকধর, এইভাবে যুদ্ধ হবে। এখন অর্জুন কয়, আচ্ছা ভগবান তুমি ধর্মের পক্ষে না ধর্মের বিপক্ষে? কয় ধর্মের পক্ষে। তাহলে ধর্মের পক্ষে যদি থাকো, আমরা পাঁচ ভাই তোমায় ভালোবাসি, ভীম অর্জুন নকুল সহদেব যুধিষ্ঠির, আমাদের চাইতে আমার ছেলে তোমায় বেশি ভালোবাসে, এই অভিমন্যু। তো তুমি ভগবান দাঁড়িয়ে থাকতে আমার ছেলেকে সাতজন ধরে মারলো, আ তাহলে তুমি ভগবান, তোমার বাক্য কোথায় গেল? তুমি না কইছিলে যুদ্ধের আগে যে একজন একজন করে যুদ্ধ হবে, তো আমার ছেলেকে সাতজন ধরে চক্র করে মারলেন কেন? তুমি ভগবান চেয়ে চেয়ে দেখলে, তুমি রক্ষা করলে না, তাই তোমায় তুমি ভগবান। এই দিদি খুব সুন্দর তত্ত্ব। ভগবান কয় অর্জুন আসলে সত্যি কথা তুই জানিস না, তাই আমায় ভুল ধরিস। অর্জুন আসলে আমি পারতাম তোর ছেলেকে বাঁচাইতে, বাঁচাইনি, কারণ তোর ছেলের দোষে তোর ছেলে মারা গেল।
আমার কোনো দোষ নাই, আমি বারবার বাঁচানোর চেষ্টা করছি, পারিনি। কারণ আমি যদি তোর ছেলেকে বাঁচাই তাহলে গুরু বাক্য ঠিক থাকে না। হরি বল হরি বল। ওই যে ওই যে সত্য যুগে অভিশাপ দিল যে দ্বাপর যুগে যেদিন তুই অভিমন্যু হবি, তুই সাতজন নিয়ে আমায় মারতে আসলি, সাতজন ধরে তোরেও মারবি। এই যে গুরুর অভিশাপ। তুমি তো ভগবান, তুমি তো এটা রোধ করতে পারতে। সেই দিন ভগবান বলেছিল, অর্জুন আমি ভগবান হইতে পারি, সব রোধ করতে পারি, আমি গুরু বাক্য কোনোদিন রোধ করতে পারি না। এবং অর্জুন, অর্জুন তুই আজকে জেনে থাক, আমার চাইতেও গুরু বড়।
হরিবল হরিবল
হরি বল হরি বল। বাবা ভগবানের চাইতেও গুরু বড়। কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিতে পারে, আর গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিতে না নারে। কৃষ্ণ কৃপা জগৎময়, আর গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর কেবল হয়। ও নারায়ণও গুরু ধরছে, রামও গুরু ধরছে, কৃষ্ণ গুরু ধরছে, নিমাই মহাপ্রভু, ওনারা আঠারো জন গুরু ধরছে।
হরিবল।
তাহলে গুরু ছাড়া ভগবানও নাই বাবা। তাহলে গুরু বড়, সেই অভিশাপে চাঁদ আর বক্ষে আলো থাকে না। তাই চাঁদের কলঙ্ক আছে, চাঁদের তো হলো না। এবার কি আনলো? কাঞ্চন। কাঞ্চন মানে মা স্বর্ণ, সোনা। সোনার অনেক রূপ। এক পাশে স্বর্ণ রাখলেন, আর এক পাশে আমার ভগবানকে রাখলেন। একবার সোনা দেখে কাঞ্চনা, আর একবার গৌর সোনা দেখে, হয় না? সোনাতে হলো না,
শোনাতে হল না,
গৌরূপের তুলনা সোনাতে হলো না,
আর গৌরূপের তুলনা শোনাতে হল না,
বাবা সোনাতে হলো না,
শোনাতে হল না,
সোনাতে হলো না,
শোনাতে হল না, গৌরূপের তুলনা শোনাতে হল না, গৌরূপের তুলনা শোনাতে হল না।
সোনার সাথে রূপের তুলনা হলো না। সোনার রূপ ভগবানের রূপের কাছে হার মেনে গেল। কারণ স্বর্ণ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, ভগবানকে টাকা দিয়ে কেনা যায় না, তাই না বাবা? তাছাড়া আরো দোষ আছে বাবা, যারা সোনা পরে তাদের অহংকার হয়, আর ভগবানের সোনা তিলকমালা যারা পরে বাবা, তাদের মান অভিমান অহংকার কিছুই থাকে না। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু তুলসীকে আশ্রয় করলেন। সে জানে গরিব মানুষ তার সোনা কিনতে পারবে না, সোনার অনেক দাম। এখন কত করে? এখন দাম কত? সত্তর, সত্তর হাজার টাকা ভরি। সত্তর কেন, এক লক্ষ টাকা ভরি। যাদের কাছে টাকা আছে স্বর্ণকার বাবুর দোকানে যাবে, টাকা গুনে দেবে, এক ভরি স্বর্ণ দিয়ে দিবে। মাসিমা, টাকা দিয়ে সোনা কেনা যায়, কিন্তু টাকা দিয়ে কোনোদিন ভগবানকে কেনা, ভগবানকে কেনা যায় তিনটে বস্তু দিয়ে। একটা হলো বিশ্বাস, একটা হলো ভক্তি, আর একটা নয়নের জল। এই তিনটে যার কাছে আছে ভগবান জন্মের মতো তার কাছে বাধা থাকে। সোনাতে হলো না,
শোনাতে হলো না,
সোনাতে হলো না,
আর শোনাতে হলো না,
ভগবান রূপের তুলনা শোনাতে হলো না।
আর ভগবান রূপের তুলনা শোনাতে হলো না।
শোনা গেল, এবার কি আনলেন? সোনার রূপ হার মেনে গেল। এবার কি? মেঘের বিজরি কিবা ছানিয়া যতনে,
আর মেঘের বিজরে কি বা ছানিয়া যতনে,
মেঘের বিজরি কিবা ছানিয়া যতনে,
আর মেঘের বিজরে কি বা ছানিয়া যতনে,
কত রস দিয়া বিধি করল নির্মাণ।
আর কত রস দিয়া বিধি করল নির্মাণ,
বিধাতা নির্মাণ করেছে,
নির্মাণ করেছে,
নির্মাণ করেছে
আর নির্মাণ করেছে,
ভগবান মূর্তি খানি নির্মাণ করেছে।
আর ভগবান মূর্তি খানি নির্মাণ করেছে।
বিধাতা নির্মাণ করেছে, কিন্তু বিধাতা মনে হয় দেখে নাই, দেখে নাই,
আর দেখে না দেখে নাই, আর দেখে নাই দেখে নাই,
ওই রূপ দেখে নাই, দেখে নাই, দেখলে ছেড়ে দিত না রে, দেখে নাই, দেখে নাই।
দেখলে ছেড়ে দিত না রে, দেখে নাই দেখে নাই।
এ কাঞ্চনা, ও কাঞ্চনা, আমার গৌরের রূপ বিধাতা নির্মাণ করেছে, কিন্তু দেখেনি। যদি দেখতো তাহলে এই রূপ আর জগতে ছেড়ে দিত না। হৃদয় মাসে আমার গৌরকে বেঁধে রাখতেন। কাঞ্চনা কয়, সখীরে, না দেখলে নির্মাণ করা যায়? দেখেছে, কিন্তু দেখার মতো দেখে নাই। দেখলো দেখার মতো দেখা, হ্যাঁ তাই না?
আমার আর এক দাদু ভাই আরো একশত টাকা দান করলেন গোবিন্দের সেবার জন্য। ঠাকুর তোমার চরণে টাকাটা রাখলাম। যেদিন ভক্তরা ভবনদীর পার ঘাটে দাঁড়াবে, সেদিন যদি পারের করি কম পরে এখান থেকে করি নিয়ে তুমি আমার ভক্তকে ভবনদী পার করে দিও। হরি বল, হরি বল।
হরি।
দান বিফলে যায় না বাবা, যারা যাবা না দিয়ে থুয়ে যায়ও ফাঁকি টাকি দিও না। দুই চার টাকা যা পারো মোবাইল টাকা পয়সা যা আছে দিয়ে থুয়ে যাও, সোনার মালা টালা। হ্যাঁ, বৃন্দাবনে আসে ঘুরে নিয়ে যাওয়া হয় না, সব দিয়ে যাওয়া। সখীরে সোনাতে হলো না,
সোনাতে হল না,
সোনাতে হলো
আর সোনাতে হল না,
ভগবান রূপের তুলনা সোনাতে হলো না।
আর ভগবান রূপের তুলনা সোনাতে হল না।
বাহ, এবার কি হলো? বিদ্যুৎ, বিজলি, বিজলির মালা গাঁথলেন, বিজলিতে হলো না,
বিজড়িতে হল না,
মেঘের বিজলিতে হলো না,
আর বিজড়িতে হল না,
ভগবান রূপের তুলনা বিজলিতে হলো না,
ভগবান রূপের তুলনা বিজড়িতে হল না,
বিজলিতে হলো না,
বিজড়িতে হল না,
মেঘের বিজলিতে হলো না,
মেঘের বিজড়িতে হল না,
কি দিব রূপের তুলনা বিজলিতে হলো না।
আর কি দিব রূপের তুলনা বিজড়িতে হল না।
মা মেঘে মেঘে ঘর্ষণ খেলে বিদ্যুৎ চমকায় না? ওই বিদ্যুৎকে ধরে ধরে বিদ্যুতের মালা গাঁথলেন। দেখছেন বিদ্যুতের রূপ, একবার বিদ্যুৎ চমক দিলে জগৎ আলোকিত করে না বাবা বিদ্যুৎ। তাহলে প্রথমে তুলনা করলো চাঁদের সাথে, হলো না। পরে আনলো স্বর্ণ, তাও হলো না। এবার আনলো মেঘের বিজুরি, মেঘের বিদ্যুৎ হলো না। কেন? কারণ বিজুরির মতিটা চঞ্চল, চঞ্চল নয় দাদা। আকাশে বিদ্যুৎ দিয়ে নিভে যায়, গোটা আকাশ খুঁজে আবার পঞ্চাশ হাত একশো হাত দূরে গিয়ে চমক দেয়। বিজুরির মতিটা চঞ্চল, এই জন্যে। আর ভগবানের মতিটা হলো শান্ত। এই বোনেরা, চঞ্চল মতি দিয়ে কোনোদিন কৃষ্ণ সাধন ভজন হয় না, শান্ত মতি লাগে কৃষ্ণ ভজন। তাই হলো না। সখীর ওই রূপ দেখে পাগল হয়ে গেলাম, কি করবো? আখি পালু কিতে কত হে হেন মানি।
আর আখি পলক দিতে কত যুগ হেন মানে রে।
বাবা আখি পাল উঠিতে কত যুগ হেন মানি।
আর আখি পলকিতে কত যোগ হেন মানে রে।
আমি হৃদয় মাঝে গাঁথি গৌরূপ খানি।
ওরে হৃদয় মাঝে গেছে থব গৌর খানে রে।
আমি হৃদয় মাঝে গাঁথি গৌরূপ খানি।
আর হৃদয় মাঝে গৌরারূপ রে। আর আখি পলকিতে কত যোগ হেন মানে। আর আখি পলকিতে কত।
আখি মানে নয়ন, একবার পলক পড়লে মনে হয় যেন কতদিন গৌরকে দেখি না। সখী আমি পলকে গৌর হারা হলাম।
আমি পলকে গো আমি হারা হলাম।
কেন পাই আমায় বিধাতা নয়নে পলক দিল, আমি পলকে গৌর ওই রূপ হারা হলাম।
কেন বিধাতায়া আমায় ওরে পলক দিল, আমি পলকে গো ওরে হারা
কাঞ্চনা রে আমার নয়নের সাপ মিটিল না রে।
আমার নয়নের সখী মিটল মিটল না রে।
আমার এই নয়নে স্বাদ মিটিল মিটল না রে।
আমার নয়নের সাদ মিটিল না রে।
ওরে দেখতে দেখতে ওই রূপ আমার ওই জলের মাঝে হারিয়ে গেল। আমার নয়নের স্বাদ মিটিল না রে।
দেখিতে দেখিতে
ওই রূপ মিশে গেল।
ওই রূপ মিশে গেল।
বাবা নয়নের স্বাদ,
নয়নের যা
নয়নের স্বাদ মিটল না।
সাদ মিটল না রে।
হাইরে আমি জগতে ওরে কপাল পোড়া, ওই রূপ দেখায় আমার হলো না।
এই জগতে কপাল পোড়া হলো না, এই জগতে কপাল পোড়া, আমার নয়নের সাদ মিটল না রে।
দেখতে দেখতে রূপটা হারিয়ে ফেললাম। উঘারের সুধা যেন সখীর গোড়া গোড়া মুখের হাসি, সুধা
শোধা
গোড়া মুখ
গোড়া মুখে
হাসি,
আসি।
সই গোরা মুখের হাসি
আরে
নিরক্ষিতে দেখিবা মাত্র ওই রূপ আমার হৃদয়ে রইল বসি।
আর নিরক্ষিতে গোরা বাবা হৃদয় রইল বসি।
আমার হৃদয় মাসে লেগে গেল।
ওই রূপ আমার হৃদয় মাঝে সখীরে লেগে গেল।
বাবা বাবা ওই গৌরাঙ্গ ওই মূর্তি খানা আমার সাদা হৃদয় মাসে লেগে গেল।
ওরে গৌরাঙ্গ
মূর্তি খানা
ওরে মূরতি খানা আমার হৃদয় মাঝে মিশে গেল।
ওই না নয়ন পথে সখীর নয়ন পথে প্রবেশ করে রূপ আমার হৃদয় মাসে লেগে গেল।
ওই না নয়ন
প্রবেশ
করে প্রবেশ করে ওই রূপ হিয়ার মাঝে সখীরে লেগে গেল।
ওই নয়ন পথে প্রবেশ করে আমি কেমন করে ভুলব তারে
নয়ন পথে প্রবেশ করে,
কেমন করে ভুলবো তারে,
নয়ন পথে প্রবেশ করে ওই রূপ হিয়ার মাঝে লেগে গেল।
হৃদয় মাঝে গাতি গৌরূপখানি
হৃদয়ের মাঝে কাছে থব গৌরূপ খানে।
মন অভিলাষ ক্ষমা না হলো
ওরে মনে অভিলাষ না হইল
গোবিন্দ দাসে বলে মই ভেল
আ গোবিন্দ দাসে বলে মই ভেল,
আমি বিভোর হলাম রে
আমি বিভোর হলাম রে,
সখী, আমি বিভোর হলাম রে।
আমি বিভোর হলাম রে।
ওরে গৌরের রূপে ওই রূপে নয়ন দিয়ে রে আমি বিভোর হলাম রে।
ওরে গৌরূপে নয়ন দিয়ে আমি বিভোর হলাম রে,
গৌরূপে নয়ন দিয়ে আমি জন্মের মতো পাগল হলাম।
ওরে গৌরূপে নয়ন দিয়ে,
জন্মের মতো পাগল হলাম।
গৌরূপে নয়ন দিয়ে আমি বিভোর হলাম রে।
যারা দেখেনি ভালো আছে, যারা দেখেছে পাগল হয়ে গেছে ওই রূপে। কিন্তু রূপের তুলনা কারোর সাথে তুলনা করতে পারি না সখীরে, যার তুলনা তাই, গোবিন্দের তুলনা গোবিন্দ নিজেই, কার সাথে তুলনা দেব? ও রাধা রানী কি জয়, করতালি উলুধ্বনি। রাধা রানী কি জয়, মহা রানী কি জয়, রাধা
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়,
হরি বল, ও রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়,
ও রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়। সুন্দর।